চার ব্যাচম্যান বান্ধবী মিলে বেরিয়ে পড়লাম মার্কেট করার উদ্দেশ্যে। তো এই দেখো বিকালে বের হয়েছি আর এত জ্যামে আটকা পড়ছি, মার্কেটে সময় লাগে 15 মিনিট যেতে, সেখানে আমাদের 35 মিনিট সময় লাগছে। তো এক পর্যায়ে আমরা মার্কেটে আসলাম, তো এখন যার যার মতো কেনাকাটা নিয়ে ব্যস্ত। এরপরে ট্রায়াল রুমে ঢুকলাম, একবারে 3 থেকে 4 জন ঢুকিয়ে যার যার মতো একদম ড্রেস সিলেক্ট করে নিলাম। তারপরে ওড়না সিলেক্ট করার পালা। এই ড্রেসটার সাথে ওড়নাটা ম্যাচিং করাটা যে কী কষ্টকর ছিল তোমরা না দেখলে বুঝতেই পারবে না। এক পর্যায়ে এই ওড়নাটা ম্যাচিং করে নিতে পারলাম। এখান থেকে বের হয়ে আরও টুকিটাকি কেনাকাটা করে আর রাতের খাওয়ার জন্য চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে ওরা নিল ভাত আর আমি নিলাম গ্রিল। তো এরপরে আমার আবার গ্রিল খেতে খুব ভালো লাগে, তাই গ্রিল নিলাম। তোমাদের কাদের কাদের গ্রিল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবা। সমাপ্তি তোকে খুব মিস করছি, তুই থাকলে অনেক ভালো লাগতো। এরপরে ধনিয়া আর চাল ভাজার ব্যাপারটা, সেটা তো অনেকেই হয়তো ভালো লাগে। খাওয়ার পরে আবার টিস্যুতে পেঁচিয়ে নিয়ে আসছি, এটা আরও মজার ছিল। এরপরে বাহিরে বের হয়ে আমরা রিক্সা নেব বাসায় যাওয়ার জন্য। তো রিক্সায় উপরে কে উঠবে এই নিয়ে একটা দ্বন্দ্ব। তারপরে এক পর্যায়ে শম্পাকে উপরে উঠিয়ে দিলাম, সে তো পুরাই প্যারার ভিতর আছে। তো আজকের বিকেলটা অনেক অনেক ভালো কাটলো, অনেক অনেক মজা কাটলো। তো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.